ঠিক আছে।
ক্যাবল আর তারের মধ্যে পার্থক্য কি?
স্যার কেবল হচ্ছে
আচ্ছা, এই যে এই কেবলটা দেখতেছেন না, এটা কি আর এম না আর ই কেবল? বাসা বাড়িতে আর্থিং কয় স্থানে করা হয়?
আচ্ছা, কি নাম আপনার?
মোহাম্মদ তানিম হোসেন,
মোহাম্মদ তানিম হোসেন। দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি হচ্ছে কুমিল্লা।
ডল স্টার্টার করতে পারবেন?
জি স্যার।
বলেন তো ডল মানে কি?
ডল হচ্ছে direct online starter
Direct online starter না?
starter. জি স্যার।
ডল স্টার্টার করতে গেলে কি কি মালামালের প্রয়োজন হবে?
স্যার প্রথমত আমাদের লাগবে অফ সুইচ, অন সুইচ, thermal overload relay, magnetic contactor এবং কেবল, এবং পাওয়ার দেওয়ার জন্য সার্কিট ব্রেকার বা T P switch double.
হ্যাঁ, তারপর hmm হুম হুম Off switch, on switch এগুলো নিব, এগুলো সিলেক্টর সুইচ নিব না পুশ বাটন নিব?
স্যার ডল স্টার্টার করতে স্যার অফ সুইচ লাগবে এবং অন সুইচ লাগবে,
সেগুলো সিলেক্টর সুইচ না push button switch?
Push button switch.
Push button না?
জি স্যার।
আচ্ছা, ল্যাচিং কেন করা হয়?
স্যার ল্যাচিং করা আমাদের ম্যাগনেটিক কন্ট্রাক্টর কি কয়েলে পাওয়ার ধরে রাখার জন্য।
ওভারলোড রিলে একটা দিব না?
জি স্যার।
এটা কত অ্যাম্পিয়ারের দিব, কিভাবে আইডেন্টিফাই করব?
স্যার এটা আগে মোটরের নেম প্লেট দেখতে হবে বা মোটর কত স্পিড সেটা ফর্মুলা বের করে এরপর আমরা একশো পঁচিশ পার্সেন্ট সেফটি ফ্যাক্টর ধরে থার্মাল ওভারলোড রিলে নিব, আর হচ্ছে একশো পঞ্চাশ পার্সেন্ট সেফটি ফ্যাক্টর ধরে আমরা কেবল সিলেকশন এবং ম্যাগনেটিক কন্ডাক্টর সাইজ নির্ণয় করব।
ঠিক আছে।
ক্যাবল আর তারের মধ্যে পার্থক্য কি?
স্যার কেবল হচ্ছে যেটার উপরে ইনসুলেশন থাকে সেটা হচ্ছে কেবল, এবং যে তার উপরে ইনসুলেশন থাকে না সেটা হচ্ছে তার।
আচ্ছা, এই যে এই কেবলটা দেখতেছেন না, এটা কি আর এম না আর ই কেবল?
স্যার এটা হচ্ছে আর এম।
আর এম কেবল নাকি?
জি sir, round contactor multi wire.
তাহলে এটা কি কেবল?
স্যার এটা হচ্ছে R E cable,
আর ই কেবল। আর ই পুনরূপ কি?
round contactor single wire.
এটা কোন কেবল কোথায় ব্যবহার করা হয়?
স্যার এটা ব্যবহার করে আমাদের লাইট ফ্যান পাওয়ার দেওয়ার জন্য, বাসা বাড়ির জন্য, আর এটা করা হয় আর্থিং করার জন্য বা বডি আর্থিং।
তো বাসা বাড়িতে আমরা আর এম কেবলটাকে আর্থিং এর জন্য ব্যবহার করতে পারবো না?
স্যার করা যাবে, কিন্তু এটা যেহেতু হার্ড এবং এটা কালার অনুযায়ী নির্দিষ্ট হয়েছে যে এটা আর্থিং হিসেবে কাজ করার জন্য আমরা বিএনবি অনুসারে আমরা এটাকে আর্থিং অনুসারে ব্যবহার করে থাকি।
শর্ট সার্কিট বলতে কি বুঝেন?
তো সরকার হচ্ছে কোনো পেজ নিউট্রাল একসাথে হলে
আর ফেজ নিউট্রাল এক হয়ে গেলে শর্ট সার্কিট হয়ে যায় নাকি?
আর শর্ট সার্কিট। জি স্যার।
এটা কি
স্যার এটা হচ্ছে ইনসুলেশন,
ভালো করে দেখেন,
এটা হচ্ছে earth tester, আর্থ টেস্টার।
digital আর্থ টেস্টার। এটা কেন ব্যবহার করা হয়?
স্যার আমরা আর্থ রেজিস্ট্যান্স পরিমাপ করার জন্য।
বাসা বাড়িতে আর্থিং কয় স্থানে করা হয়?
স্যার সাধারণত দুই প্রকার হয়ে থাকে, একটা হচ্ছে নিউট্রাল আর্থিং আর হচ্ছে বডি আর্থিং।
বডি আর্থিং নাকি?
জি স্যার।
আর্থ ইলেকট্রোড অনুযায়ী আর্থিং কত প্রকার?
তিন প্রকার, Copper rod,
কি কি?
রড আর্থিং,
যে rod earthing, pipe earthing, plate earthing.
Plate earthing কোথায় করা হয়?
প্লেট আর্থিং করা পাহাড়ি অঞ্চলে, যেদিকে আমাদের।
আচ্ছা, আমরা পাহাড়ি অঞ্চলে কি রড আর্থিং বা পাইপ আর্থিং করতে পারতাম না?
স্যার স্যার এটা যেহেতু পাহাড়ি এলাকা, আমাদের যদি বেশি খনন হয় তাহলে এগুলো ভেঙে পড়ে যেতে পারে বা কোনো সমস্যা হতে পারে, এই জন্য আমরা প্লেট আর্থিং করে থাকি আর কি।
হ্যাঁ, আর্থিং রেজিস্ট্যান্স কমানোর জন্য আমরা কি কি দিতে পারি?
কাঠ, কয়লা, লবণ, কয়লা, লবণ, পানি।
কাঠ, কয়লা, লবণ, পানি দিতে পারি নাকি?
জি স্যার।
দেখেন তো এই যে এটার নাম কি?
স্যার এটা হচ্ছে ইনভার্টার।
ইনভার্টার। ইনভার্টারের কাজ কি?
স্যার ইনভার্টার ডিসি কে এসি করে এবং এসি কে আবার ডিসি করে।
এটা দুইটা কাজ করে নাকি? ডিসি কারেন্টকে এসিও করে, আবার এসি কারেন্টকে কি করে?
জি স্যার। এসি কারেন্টকে ডিসি করে করে
ডিসিও করে। তবে ইনভার্টার মূলত ডিসি কে কি করে?
এসি করে।
এসি করে নাকি?
জি স্যার।
দেখেন
আচ্ছা, এখন বলুন তো এটা কি ক্যামেরা?
স্যার এটা হচ্ছে বুলুট ক্যামেরা, ডোম ক্যামেরা,
এটা এই কন্ট্রোলারটা কি কন্ট্রোলার, এনভিআর না DVR?
D V R. D V R
দিবে
ডিভিআর মানে কি?
D V R হচ্ছে ডিজিটাল ভিডিও রেকর্ডার.
ডিভিআর এর মাধ্যমে কোন ধরনের ক্যামেরা সেটআপ করা যায়?
Sir dome camera, bullet camera,
কি নর্মাল ক্যামেরা না I P camera?
ডোম বল normal আছে, I P আছে, normal.
normal camera, জি।
Normal camera ক্যামেরা।
ঠিক আছে। আচ্ছা, এই যে সুইচটা আছে এটা কি সুইচ?
LAN switch,
Local area.
হ্যাঁ, এটা হচ্ছে ল্যান সুইচ। আর এটা
এটা হচ্ছে অনু।
অনু বা এক্স ওয়ান না?
জি স্যার।
এই অনুর কাজ কি বলতো?
স্যার এটাকে আলো শক্তিকে ইলেকট্রিক শক্তিতে রূপান্তর করা হয়।